শেষ তিন ওভারে রাজস্থান রয়্যালসের জয়ের জন্য প্রয়োজন মাত্র ৩১ রান। হাতে আছেন সেট ব্যাটার নীতিশ রানার বল্লম ধারালো সিমরান হেটমায়ার ছিলেন ছক্কা হাঁকানোর মুডে। তবুও ম্যাচটা গিয়েছিল সুপার ওভারে, আর সেখান থেকেও রাজস্থান নয়, জয় তুলে নিয়েছিল দিল্লি। কিভাবে? জবাব আসবে একটাই নাম, মিশেল স্টার্ক। ১৮তম ওভারে আসে প্রথম আঘাত স্টার্কের হাতে, পুরনো বল, সাদা বলে রিভার্স সুইং। হ্যাঁ, প্রায় অসম্ভবকে সম্ভব করে তুলেছিলেন স্টার্ক। বাহাতি এই গতি দানব মাত্র ৮ রান দিয়ে ফেরান অর্ধশতক পাওয়া নীতিশ রানাকে, নিখুঁত এক ইনসুইঙ্গিং ইয়র্কারে। পরের বলেই হেটমায়ার ছিলেন বোল্ড হওয়া থেকে এক চুল দূরে। বলের হালকা ইনসাইড এজ বাঁচিয়ে দিল তাকে, সতর্কবার্তাও দিয়ে দিয়েছিলেন স্টার্ক। এরপর ২০তম ওভারে আবারও মিশেল স্টার্কের তাণ্ডব। শেষ ওভারে জিততে রাজস্থানের দরকার ছিল ৯ রান। সাধারণত ম্যাচ এখানেই শেষ, স্টার্কের জন্য তা নয়। প্রতিটা বল যেন কারুকার্য খচিত ইয়র্কার, নিশানা একেবারে স্ট্যাম্পের নিচের অংশ। গতি, লাইন, লেট সুইং সব মিলিয়ে হেটমায়ার আর ধ্রুব জুরেল হয়ে গেলেন নিরুত্তর। দিল্লি আটকে দিল রাজস্থানকে, তুলে নিল সমতা, ম্যাচ গড়ালো সুপার ওভারে। সুপার ওভারে ফের মিশেল স্টার্কই আস্থা দিল্লির। পুরনো বল বেছে নেওয়ার সুযোগে আবারও স্টার্ক, আর তিনি আবার ইয়র্কারে আস্থা রাখলেন। রাউন্ড the wicket থেকে বল করতে গিয়ে একবার নো বল করলেন বটে, কিন্তু তাতে ছন্দপতন ঘটেনি। রাজস্থান তুলতে পারল মাত্র ১১ রান। দুই ব্যাটার রান আউটে কাটা পড়লেন বিভ্রান্তির চূড়ায়। স্টার্কের দাপটে সুপার ওভারও শেষ হলো এক বল হাতে রেখেই। সংখ্যা কখনো মিথ্যে বলে না, আর এবার সংখ্যাতত্ত্ব মিশেল স্টার্কের পক্ষে। ইনিংসের শুরুতে নতুন বল হাতে সুইং ছিল মাত্র ০.৮ ডিগ্রি, কিন্তু ১৮ ও ২০তম ওভারে পুরনো বল দিয়ে করলেন গড়ে ১.২ ডিগ্রি রিভার্স সুইং। সুপার ওভারে সেটা বাড়িয়ে নিয়ে গেলেন ১.৮ ডিগ্রিতে। এই বিপজ্জনক লেট সুইংয়ের সঙ্গে ছিল ঘড়ির কাটার মতো ইয়র্কার। প্রতিপক্ষ ব্যাটাররা হয়ে পড়লেন দিশেহারা। সাথে ব্যাটাররাও বাহাতি হওয়াকে বলা যায় মিশেল স্টার্কের সৌভাগ্য। ১৮ ও ২০তম ওভারে তার ১২টি ডেলিভারির মধ্যে ৮টি খেলেছেন বাহাতিরা। ওভার the wicket থেকে ভেতরে ঢুকিয়ে আনা তার স্টক ডেলিভারি তখন আরও ভয়ঙ্কর। শুধু বল ফেলা নয়, ফিল্ড সেট আপ করাও ছিল তুলনামূলক সহজ। আর রাজস্থানও কি বুঝে সুপার ওভারে সেই বাহাতি হেটমায়ারকে দিয়ে শুরু করলো সেটাও বোধগম্য নয়। ডানহাতি রিয়ান পরাগ আসার পরে একটু সংকটেও পড়েন স্টার্ক। ব্যাকফুটে নোবল হয়, অতিরিক্ত ৫ রান হজম করেন। অবশ্য পরের বলেই পরাগ রান আউট হয়, সেই কম্পেনসেশনও পেয়ে যান স্টার্ক। ম্যাচ শেষে তিনি বলেন, সবাই জানে আমি কি করব, কিন্তু আমি যদি ঠিকঠাক বল ফেলতে পারি তাহলেই যথেষ্ট, আমাকে বুঝেও লাভ নেই। ঠিকই বলেছেন তিনি, স্টার্ক ঠিক এমনই, তার আড়ালেই লুকিয়ে থাকে ক্রিকেটের যত রুদ্ধশ্বাস মন্ত্র। রবিউল ইসলাম রনি, Khela 71।